হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক লোক শখ কইরা পাখি পালে। কি পালে? পাখি। এবং এই লোক এমন রসিক, পাখি পালার অভ্যাস তার, দামি দামি পাখি কিনা আনে এবং পাখিগুলাকে নর্মাল জায়গায় রাখে না, পাখিগুলাকে সোনার খাঁচায় লালন পালন করে। পাখি পালার ব্যাপারে কতটা রসিকতা, কতটা উদারতা তার ভেতরে আছে। খাঁচাটা কিসের? খাঁচাটা হলো স্বর্ণের, খাঁচার দরজাটা স্বর্ণের, খাঁচার ভেতরে গাছ বানাইছে স্বর্ণের, যেই গাছের ডালে পাখিটা খাঁচায় উড়াল দিয়ে বসবে। খাঁচার ভেতরে খাবারের ট্রে আছে, যেই ট্রেতে পাখিটা খাবার খাবে এটাও স্বর্ণের। পাখিটার কি কম আদর করছে? কথা কন না কেন? জোরে আওয়াজ করে বলেন না কেন? কম আদর করছে? এ পাখির জন্য স্বর্ণের খাঁচা, স্বর্ণের খাঁচার স্বর্ণের দরওয়াজা, স্বর্ণের খাঁচার ভেতরে স্বর্ণের ডালাপালা, যাথায় বসে পাখিটা আরাম করবে এবং পাখিটা এখানে খাবার খাবে যে ট্রেতে, এটাও স্বর্ণের। কিন্তু এই পাখির মালিক এমন বেখেয়াল যে পাখিকে জায়গা তো সুন্দর দিয়েছে, বসার জায়গা সুন্দর দিয়েছে, বসবাসের বাড়িটা সুন্দর স্বর্ণের বাড়ি দিয়েছে, এমনকি বাড়ির দরজাটাও স্বর্ণের দিয়েছে, খাবারের প্লেটটাও স্বর্ণের দিয়েছে, কিন্তু এই ট্রেতে টাইম মতো খাওন দেন। মনে চাইলে কোনোদিন খানা দেয়, মনে চাইলে না দেয়, পানি দেয় না, খানা দেয় না। দানা পানি যদি ঠিক মতো স্বর্ণের খাঁচায় প্রবেশ করানো না হয়, তাতে সোনার খাঁচায় থেকে থেকেও এই পাখিটা দিনে দিনে হৃষ্ট পুষ্ট তারো তরু তাজা খুব স্বাস্থ্যসম্মত একটা পাখি হতে থাকবে, তাই না? এক সময় পাখির লাশ শুকিয়ে যাওয়া লাশ বেরিয়ে যাবে। হাকিম আহমদ থানভী বলেন, মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে তার ঘর বাড়ি, তার ধন দৌলত, তার খাবার দাবার, খাবার প্লেট, এটা হলো খাঁচার মতন। এই খাঁচাটা নিজের প্রজন্মকে, সন্তানকে অনেক সুন্দর দিলা, প্রাসাদ বাড়ি করে দিলা, তাকে ডুপ্লেক্স বাড়ি দিলা, বাগান বাড়ি দিলা, স্বর্ণের প্লেট দিলা, অথবা স্বর্ণের গাড়ি শুদ্ধ তারে দিয়ে দিলা।
কিন্তু এই ছেলেটার আসল গেজা নবীজির সিরাত থেকে তার মনুষ্যত্ব, তার ঈমান, এইটা তাকে উপহার দিলা না। তুমি হলো স্বর্ণের খাঁচায় দানা পানি না দিয়ে আদর করে পাখিকে খাঁচায় হত্যাকারী এক চক্রান্তকারী পাখি সেবক। ঠিক তেমন পিতা হিসেবে তুমি দুনিয়ার সব সরঞ্জাম করেছো, সন্তানকে মনুষ্যত্ব শিখাও নাই। তুমি হলো ভোগবিলাসের জীবনের স্বাদ আস্বাদনকারী এক কুখ্যাত পিতা। তুমি কুখ্যাত পিতা যে তোমার ঘর থেকে মুসলিম সন্তানের নাস্তিক লাশ এক সময় বের হয়ে যাবে, সে রাসূল চিনবে না, সে কোরআন চিনবে না, সে সুন্নাহ চিনবে না। তাহলে এবার বলুন, এই সন্তানকে এই ইসলাম, এই মনুষ্যত্ব, এই আল্লাহ পাকের পছন্দ জানানোর জরুরত আছে না নাই? পল্লবীর ওলামা ওলামায়ে কেরাম হেফাজতে ইসলামের ব্যানারে ওই কাজটাই করতে চেয়েছে যে একটি নবীজির একটি আদর্শ হলেও মনুষ্যত্ব গঠনে আমার প্রজন্মের সন্তানদেরকে তোহফা হিসেবে দিয়ে দেই। সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যারা অর্থায়ন করেছে, যারা শ্রম দিয়েছে, তাদের সকলের শ্রম কোরবানি আল্লাহ কবুল করুন। আমাদেরকে আল্লাহ শিখার তৌফিক দান করুন। আর এই মনুষ্যত্ব শিখাইতে একদিন শানের রিসালাত শুনলে হয় না, নবীর সিরাত পড়াইতে হয়। আওয়ামী লীগ গরুর গরুর জীবনী পড়াইছে, নবীর জীবনী পড়ায় নাই, গরুর জীবনী পড়াইছে, ট্রান্সজেন্ডার পড়াইছে, ইসলাম পড়ায় নাই। এক শয়তান তারাই আর এক শয়তান আসে। এখন এক শয়তান আসছে, এটাই স্কুলে স্কুলে গানের শিক্ষক বসাইবার পায় তারা করতেছে। আপনার সন্তানরে গান শিখাবে, কিন্তু আলিফ বাতাসা আল্লাহ বিল্লাহ শিখাবে না। সতর্ক হন, আমার কথা সোজা সাপটা। মুসলমানের দেশে আটানব্বই ভাগ মুসলমানের দেশে, দ্বিতীয় বৃহত্তর মুসলমানের দেশে কেউ যদি সরকার হিসেবে থাকতে চায়, তাকে কোরআন সুন্নাহর ফর্মুলার রাজনীতি নিয়েই সরকার হিসেবে থাকতে হবে। তাছাড়া একটাকে ভারত পাঠিয়ে দেওয়া হয়েছে, আর একটাকে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হবে, শাহজালালের ভূমিতে জায়গা দেওয়া হবে না। আমরা কিন্তু জীবনের চারিত্রিক গুণাবলীতে সিরাতান, আমাদের চোখ শীতল হবে এমন সন্তান বুঝা শূন্য চাইতেও জানি না। কিন্তু মহান আল্লাহ বলেন, তারা আমার গোলাম যারা আমার কাছে চোখ শীতলকারী সন্তান চায়।
ইবাদুর রহমান, রহমানের গোলামের যে সিফাতগুলো মহান আল্লাহ আল্লাহর কালামে বর্ণনা করেছেন, তার ভেতরে একটা সিফাত এটাও আল্লাহ বলেন, আমার গোলামরা আমার কাছে হাত তুলে দোয়া করবে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়া করবে, আল্লাহ আমার খানদানে রক্তে আপনি মুত্তাকিদের সর্দার পাঠান, নেককারদের সর্দার পাঠান। মনে মনে রাখবে, হাসিনা নামক ডাইনি পাঠাবেন না, জালেম নামক বদকার পাঠাবেন না আমার রক্তের ভেতরে, খানদানের ভেতরে, যার কাছে মনুষ্যত্বের মূল্য হবে না, যে মানুষকে, মানুষের রক্তকে খেলনার রঙের চাইতে বেশি কম দামি বানাবে, এরকম মানুষ যেন খানদানে না আসে। এটা হার হার মুসলমানের দোয়া হওয়া চাই। প্রত্যেকটা মুসলমান দোয়া করবে, ওগো আল্লাহ, তুমি আমার খানদানের ভিতরে, আমার নসলের মধ্যে আমার বিবির থেকে এমন একটা সন্তান আমাকে দান করো যে সন্তান আমার চোখ শীতল করবে। সন্তানের চেহারা সুন্দর কিন্তু সন্তানটা গাঁজা খায়। সন্তানের চেহারা সুন্দর কিন্তু সন্তানটা সন্ত্রাসী। সন্তানের চেহারা সুন্দর কিন্তু সন্তানটা বদকার, জেনাকার। সন্তানটা হিংস্র, সন্তানটা অশান্তির কারণ। অমন সন্তান কোটি টাকা আর প্রাসাদের মালিক হইল, বাবা মার চোখের শান্তি নাই। আমি বাইতুল্লাহর সফরে এক হাজী সাহেবকে জিজ্ঞেস করছি, হাজী সাহেব আপনার বাচ্চা কাচ্চা কয়জন? দুই ছেলে দুই মেয়ে। হাজী সাহেবের মেয়ের জামাই সাথে আছে, সে কয় হুজুর তিন ছেলে দুই মেয়ে। এই কয়, মানে বাপে বলতেছে কি দুই ছেলে দুই মেয়ে, আর ওনার মেয়ের জামাই বলতেছে হুজুর তিন ছেলে দুই মেয়ে।
আমি বললাম, হাজী সাহেব আপনার নাকি ছেলে তিনটা, দুইটা বললেন কেন? কয়, নূহ নবীরে তো আল্লাহ এই সুন্নত শিখাইছে, যেটা কথা শুনে না, ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার আহাল না, ওইটা তো কথা শোনে না, এর লেগে ওইটা আমার কনার সন্তান না। ছেলে তিনটাই আল্লাহ দিছিল, কিন্তু একটারে গণনায় বাদ দিয়ে দিছি। কত সুন্দর বুঝ। পরে আমি তার মেয়ের জামাইরে বললাম, বাদ দিল কারণ কি? ওই ছেলে তো এলাকার ত্রাস, রিক্সাওয়ালারাও হেরে চান্দা জমা দিয়েছে। ঘরে যেমন একটা চান্দাবাজ সন্তান গণনার নয়, মুসলমানের দেশের রাজনীতিতে কোন চাঁদাবাজ গণনার কর্মী হতে পারে না, কর্মী হতে পারে না। কাদেরকে কর্মী গণেন? কর্মী গণতে হবে হলো ভদ্র, যারা চক্ষু শীতলকারী, তারা কর্মী। কারণ সুরতের নাম ইনসান না। আর মানুষের সিরত শিখানোর জন্য সবচেয়ে দামি জায়গা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বন্ধু, আপনার ভেতরে সবচেয়ে দামি সিরাত আখলাক। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক বলেন, তোমাদের জন্য আমার বন্ধুর ভেতরে সবচেয়ে দামি সিরাত আমি রেখে দিয়েছি। সিরতের মানুষ দরকার, সিরতের মানুষ। আজ থেকে আলাদা করে দোয়া করবেন, ওগো আল্লাহ, আমার খানদানের ভেতরে সুরতের মানুষ দিও না, একখান সিরতের সন্তান দাও। এমন একটা সন্তান আমার খানদানে দাও যে সন্তান আমার নাজাতের জন্য ওসিলা হবে, যে সন্তান হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সত্যবাদী, যে সন্তান হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমানতদার, যে সন্তান হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষের সেবক, যে সন্তান হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দুশমনেরও কল্যাণকামী।
যে সন্তান হবে ওয়াদা ওয়াফাকারী, যে সন্তান হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আবেদ, যে সন্তান হবে নবীজির নকল সাহাবায়ে কেরামের মতো জাহেদ, যে সন্তানটা হবে দিনের জন্য জানবাজ, দলের জন্য জানবাজ মিলে, নেতার জন্য জানবাজ মিলে, দিনের জন্য জানবাজ সন্তানগুলো, এগুলো হলো বাবা মার চোখের শীতলতা। যারা দিনের কদর বুঝে, দিনের জন্য জীবন দেয়, এমন সন্তানগুলাও মা বাবার চক্ষু শীতলকারী সন্তান। এরা গর্বের ধন, মা বাবাকে সাফাত করে তারা আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। হেফাজতে ইসলাম বাংলাদেশের কর্মসূচি একেবারে দরিদ্রের ঘর থেকে শুরু করে রাষ্ট্র পরিচালকের ঘর ও দলের পরিচালকের বাহিনী পর্যন্ত সকলকে শানের রিসালাতের আলোয় মনুষ্যত্বের শিক্ষা দেওয়া। এ কারণে হেফাজতে ইসলাম যখন মাহফিলে ময়দানে বসে যায় তখন সিরাতের কথা বলে, যখন মিম্বারে বসে যায় তখন ইবাদতের কথা বলে, কিন্তু যখন রাজপথে দাঁড়ায় যায় তখন বাংলার মসনদ নাস্তিক বেঈমান মুরতাদ থেকে মুক্তির কথা তারা বলে, মুক্তির কথা তারা বলে। সুতরাং দ্বীনের কল্যাণে কিছু মানুষ চাই, দ্বীনের কল্যাণে কিছু কর্মী চাই, দ্বীনের কল্যাণে এমন কিছু সুসন্তান চাই যারা বদরি পাহারাদারদের মতো দ্বীনের পাহারাদার হবে, যারা উহুদের কোরবানির মতো নিজের জীবনে দ্বীনের কোরবানি পেশ করবে, যারা মুহাজিরদের মতো প্রয়োজন পড়লে দ্বীনের জন্য হিজরত করে মসজিদুল আকসাকে বিজয় করার জন্য ফিলিস্তিনের মুসলিমদের পাশে গিয়ে তারা দাঁড়িয়ে যাবে, এমন কিছু কাফেলার সন্তান দরকার। এটার জন্য যেমন মেহনত করতে হবে, তেমন এটার জন্য দোয়া করতে হবে। এই দোয়াটা আপনাদেরকে হাদিয়া দেওয়ার জন্য বসছি। আজ থেকে প্রতি নামাজের পরে আল্লাহর গোলাম হওয়ার আশায় এ দোয়া করবেন, হে আল্লাহ আমারে চোখ শীতলকারী বংশধর দাও। ইনশাআল্লাহ বলেন। এই মনে থাকবে তো? ইনশাআল্লাহ মনে থাকবে তো? মনে রাখবেন, সন্তানটারে ভালো বাড়ি করে দিয়ে গেলে লাভ না, ভালো একটা সিরত দিয়ে গেলে লাভ, ভালো একটা ইমান দিয়ে গেলে লাভ।
ছোট্ট একটা দৃষ্টান্ত বলে আমি আমার কথা শেষ করে দিচ্ছি। সেটা হলো,